বাবা, একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছ? কাজে। বিনয় বুঝল সুচেতা কোথায় যাচ্ছে তার ফিরিস্তি শ্বশুর মশাইকে দিতে সে রাজি নয়, কারণ বিনয় এখন রিটায়ার্ড মানুষ, পেনশন নেই, সন্তান আনুকূল্যে চলা, বা আরও একটু সূক্ষ্মভাবে বললে বৌমার কৃপায় চলা। কাজেই কোথায় যাচ্ছে তা জানানোর প্রয়োজনীয়তা সে বোধ করে না। যেখানে খুশি যাওয়ার পূর্ণ স্বাধীনতা তার আছে। তাছাড়া সুচেতা ভাবে সে তো অন্যায় কিছু বলেনি, মলে যাওয়া বা কারোর সঙ্গে দেখা করতে যাওয়াই হোক সেটাও তো একটা কাজই বটে। কাজেই আক্ষরিক অর্থে এতে কোনো ভুল নেই। রিটায়ারমেন্টের পরে পরেই ছেলে বিপুল একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়ে যায়, কিন্তু চাকরিটি বদলির চাকরি, তবে যায় না ভালো। কাজেই ছেলেকে বিয়ে দিতে দেরি করেনি বিনয় বিশাখা। নতুন নতুন বিয়ে হয়েছে, কাজেই বিপুল আর সুচেতা যুগলে হানিমুন ভ্রমণ প্রায় লেগে থাকত। ঠিক তেমনই বিনয় আর বিশাখার দেশ ভ্রমণের অপূর্ণ স্বাদ মেটাতে তাদের জুড়িও কম ছিল না। বিশাখা নতুন বউ সুচেতার প্রশংসায় পঞ্চমুখ। নতুন বউ, তাই রান্নাঘরের কোনো কাজই প্রায় করতে দিত না। সুচেতা তবু শাশুড়ির আপত্তি সত্ত্বেও শাক সবজিটা কেটে দিতে যেত। সুচেতা একদিন শাশুড়িকে বলল, জানো তো মা, আমার বাবা তার বিষয় সম্পত্তি মানে জমি আর বাড়ি সবটাই দাদার নামে দানপত্র করে দিয়েছেন। ওনাদের বয়স তো আমাদের থেকেও কম, তা এখনই? বাবা বলেছেন কার কখন কি হয় বলা তো যায় না, তাই। তাছাড়া মৃত্যুর আগে দানপত্র করে গেলে নাকি খরচ অনেক কম পড়ে, না হলে ওনাদের মৃত্যুর পর করলে দাদার নামে ওই জমি বাড়ি রেজিস্ট্রেশন করতে নাকি অনেক খরচ বাড়ে। এ কথা শোনার পর থেকেই বিশাখা বিনয়কে প্রায় বলতো, আমাদের এই জমি বাড়িও সুচেতার বাবার মতো আমরা বেঁচে থাকতে থাকতেই বিপুলকে দানপত্র করে দাও, আমরা আর কদিন, কিন্তু ছেলেটার সুরাহা হবে। বারবার বিশাখার অনুরোধে বিনয় বিপুলের নামে এই জমি বাড়ি দানপত্র করে দেয়। ভালোই কাটছিল দিনগুলো। সুচেতার পুত্র সন্তান হয়, তাকে নিয়ে দাদু ঠাম্মা খুব খুশি। কিন্তু এই আনন্দে একসময় ছেদ পড়ল বিপাশার মৃত্যুতে। ছেলে বিপুলও বদলি হয়ে যায় কানপুরে। দু মাসে একবার করে দিন তিন চারের জন্য আসতে পারবে। নাতি অর্থাৎ বিশু এখন কলেজে পড়ে, কাজেই ছেলে আর সুচেতাকে বাবার কাছে রেখে বিপুল একাই চলে যায় কানপুরে। আর এখান থেকেই শুরু হয় চিত্রনাট্যের পরিবর্তন। সংসারের সমস্ত ভার গিয়ে পড়ল সুচেতার উপর। শাশুড়ি নেই, স্বাধীনতা যেন অনেকটাই অপহৃত হল। বিয়ের পর থেকে এই দীর্ঘ আঠেরো বছর টুকটাক সংসারের কিছু কাজ ছাড়া আর কিছুই করতে হয়নি, আর এখন যেন অগাধ সমুদ্রে পড়ল।
তার উপর ওই অকর্মণ্য বৃদ্ধ আর অতি চঞ্চল অবুঝ ছেলে, এই দুইকে নিয়ে হিমশিম খেতে থাকে সুচেতা। তাছাড়া ওই বৃদ্ধ ব্যক্তিটিকে সুচেতার ভালোও লাগে না। কাজে কাজেই সুচেতার শ্বশুরকে অমর্যাদাকর কথা প্রায় শুনতে হয়। আগে আগে এই অবহেলা বিনয় ঠিক মেনে নিতে পারত না, কখনো কখনো প্রতিবাদ করত, আর সঙ্গে সঙ্গে সেটি একটু রং চড়িয়ে পৌঁছে দিত বিপুলের কানে। কিন্তু দেখা গেল বিপুল প্রকারান্তরে স্ত্রীর হয়ে যুক্তি খাড়া করে জিনিসটা চাপা দিতে চেষ্টা করত। সুচেতা বিনয়কে কাজে যাচ্ছি বলে বেরোতে যাবার মুখে দেখে ছেলে সেজে গুজে দ্রুত সিঁড়ি দিয়ে নেমে বাইরের দরজার দিকে যাচ্ছে। সুচেতা অবাক হয়ে বলে, কোথায় যাচ্ছিস এখন? ফিরতে একটু দেরি হবে। বিশু আর কোনো জবাব না দিয়ে বেরিয়ে যায় বাড়ি থেকে। রাগে গজগজ করে ওঠে সুচেতা। বিনয়ের দিকে তাকিয়ে বলে, দেখেছেন ছেলেটা দিনকে দিন কেমন বেয়াদব হয়ে উঠছে, কোথায় যাচ্ছে বলে গেল না, এখনই এরকম, আসুক আজ, ওর একদিন কি আমার একদিন। ম্লান হাসি হেসে বিনয় চোখের জল লুকিয়ে রাখে। বোঝে মা হিসেবে সুচেতার অধিকার আছে সন্তানের কাছে তার প্রশ্নের জবাব পাওয়ার, কিন্তু অধিকার নেই শ্বশুরের পুত্রবধূর কাছে কোনো জবাব চাওয়ার। তাই হয়তো সুচেতা বিনয়ের প্রশ্নের উত্তর ওভাবে দিয়েছে। শ্বশুর সে তো রিটায়ার্ড, আর্থিক ক্ষমতা তো নেই, শারীরিক শক্তিও কম, কাজেই যার ঢাল নেই তরোয়াল নেই তার অনুগত থাকার বা তার প্রতি দায়বদ্ধতার কোনো প্রশ্নই আসে না পুত্রবধূর। এখন আর বিনয় দুঃখ পায় না। বিপুলের কাজের চাপ একটু বেশি, তবু খুব একটা ব্যতিক্রম না হলে নিয়মিত দুই মাস অন্তর সে দু তিন দিনের জন্য হলেও আসে। কাজেই ওই কদিন খাওয়া দাওয়াটা একটু স্পেশাল হয়। বিপুলের অনলাইনে অর্ডার দেওয়া চার প্লেট বিরিয়ানি আর মাটন কষা দেখে সুচেতা বলে, এত আনিয়েছো কেন? কেন, আমাদের চারজনের চার প্লেট, বেশি কোথায়? এ বয়সে এসব কি সহ্য হয়? ঘর কাপড় সব হলুদ হয়ে না যায়, কে সামলাবে তখন? তুমি তো চলে যাবে, আর যত ঝক্কি আমার উপরই পড়বে যে, কে সামলাবে তখন? বিরিয়ানি আসা দেখে বিনয়ের মনটা খুশিতে ভরে গেছে, কিন্তু সহ্য হবে কিনা সে ভয়ও করছে। কিন্তু কতদিন খায় না, কি সুন্দর গন্ধে ভরে গেছে সারা বাড়ি। কিন্তু খেয়াল হলো সুচেতা তার বয়স হয়েছে, সহ্য হবে না এই দোহাই দিয়ে যদি তাকে খেতে না দেয়। তাই ঘর থেকেই ছেলেকে জোরে জোরে বলল, বিরিয়ানি এনেছিস বুঝি? খুব সুন্দর গন্ধ, অনেকদিন খাইনি, ভালো করেছিস এনে। বিপুল বলল, তুমি খাবে? যাক, তুমি খাবে শুনে ভালো লাগলো। সবাই আজ একসাথে ডাইনিং টেবিলে খাবো।
সুচেতা গলার স্বর নামিয়ে মৃদু স্বরে বলল, হু, এ বয়সেও নোলাখানা দেখো। তারপর জোরে সকলের উদ্দেশ্যে বলল, সবাই স্নান টান সেরে রেডি হয়ে নাও, দেড়টায় আমরা খেতে বসবো। কিন্তু যথারীতি খেতে বসার সময় সুচেতার চিৎকারে বিপুল আর বিনয় দৌড়ে এসে দেখে দু প্লেট বিরিয়ানি উধাও। চারদিকে খোঁজাখুঁজি চলতে লাগলো। শেষ পর্যন্ত গন্ধই পথ দেখিয়ে ওদের নিয়ে এলো বিশুর ঘরে। ঘরের দরজা ভেজিয়ে দুই বাটি বিরিয়ানি নিয়ে আইস করে তিনি খাচ্ছেন। এক প্লেট খাওয়া হয়ে গেছে, দ্বিতীয়টি চলছে। মাথায় রক্ত চড়ে যায় সুচেতার, চিৎকার করে ওঠে, এ কি তোর বাদরামি, কোন আক্কেলে দুই বাটি বিরিয়ানি নিয়েছিস? বারে, এই কদিন আগেই তো আমাদের দুজনের জন্য ফিশ কাটলেট আনতে চেয়েছিলাম, তখন তুমি বলেছিলে এসব নাকি তোমার খাওয়া উচিত নয়, তাছাড়া তুমি মোটা হয়ে যাচ্ছ বলে ডায়েট কন্ট্রোল করছো, অত তেল ঘিয়ের খাবার খাওয়া নাকি ভালো নয়, তাই তোমারটা আমি নিয়ে নিয়েছি। দাদুরটাও খেতাম, কিন্তু দাদু খাবে শুনলাম, তাই দাদুরটা নেইনি। সুচেতা বিপুলের দিকে তাকিয়ে বলে, দেখেছ পেটের ছেলে এখনই কেমন শত্রু হয়ে উঠেছে। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে সুচেতার। বিপুল ছেলেকে বলে, তুই নিয়েছিস ঠিক আছে, কিন্তু নেওয়ার আগে মা খাবে কি না সেটা মাকে জিজ্ঞেস করা উচিত ছিল। এরপর সুচেতার দিকে তাকিয়ে বলে, ঠিক আছে, যা হবার হয়ে গেছে, আরও তো দুবাটি আছে, ওটাই আমরা তিনজনে ভাগ করে খেয়ে নেব। বিনয় মনে মনে হাসে। শ্বশুরের খাওয়া উচিত নয়, ঘর কাপড় হলুদ হতে পারে, পুত্রবধূ সেটি ভাবতে পারে, কিন্তু নাতির মায়ের ওই একই জিনিস খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটা ভাবলেই অন্যায়। ব্যাপারটা কেমন বুমেরাং হয়ে গেল না? বিনয় শরীরটা কিছুদিন যাবৎ ভালো যাচ্ছে না, প্রায় রাতে ঘুমোতে পারছে না, শ্বাসকষ্ট হয়, অ্যাজমা সঙ্গে দুর্বলতা। দেখাশোনার জন্য বিপুল দিনে লোকের ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু রাতে কখনো কখনো শরীর থেকে নিচে বজ্র বহির্গমনের পদ্ধতি বিদ্রোহ ঘোষণা করে ফেলে। তখন ওই অবস্থাতেই থাকতে হয় যতক্ষণ না দিনের সেবাকর্মী আসে। অবস্থা ক্রমশ আরও খারাপের দিকে যেতেই সুচেতা বিপুলকে ডেকে আনায়। ডাক্তারের পরামর্শে বিপুল বিনয়কে নার্সিংহোমে ভর্তি করে। বিপুল আর বিশু রোজই বিকেলে দেখতে আসতো বিনয়কে, কিন্তু সুচেতা আসতো না। বিনয় একদিন জিজ্ঞেস করল, সুচেতা এলো না? ওর শরীর ঠিক আছে তো? বিপুল বলে, ওর হাসপাতালে অ্যালার্জি আছে, রোগী দেখলেই ওর গা নাকি কেমন কেমন করে। ও বলেছিল ওর বাবা যখন ক্যান্সারের রুগী হয়ে হাসপাতালে ছিলেন তখনও নাকি বাবাকে দেখতে যেতে পারত না। এজন্য বিনয়কে নার্সিংহোম থেকে না ছাড়া অবধি বিপুলের ছুটি বাড়াতে হয়েছে।
এক একটা সময় আসে যখন দুর্যোগের পর দুর্যোগ আসে মানুষের জীবনে। বাড়িতে চলে এলেও এখনও পুরোপুরি সুস্থ হয়নি বিনয়। কিন্তু এরই মধ্যে সুচেতার গায়ে বের হলো বসন্তের গুটি, দ্রুত সারা শরীরে ছড়িয়ে পড়ল। তার উপর জ্বর, যেহেতু পক্স তাই ছেলেও আর এ ঘরে শুতে পারে না। ছোঁয়াচে রোগে সুচেতাকে এখন একাই এক ঘরে বন্দি হয়ে থাকতে হয়। কিন্তু সমস্যা হলো বাড়িতে যে মেয়েটি কাজ করে সে সুচেতার ঘরে ঢুকতে রাজি নয়। এই রোগে সেও যদি আক্রান্ত হয় তবে তার সংসার চলবে কি করে? এদিকে এই রোগের সংক্রমণ এত ব্যাপক আকারে দেখা দিল, নার্স পাওয়া দুষ্কর হয়ে উঠল। বিপুলকে জানাতে সে বলল, বাবার জন্য এতদিন ছুটি নিতে হয়েছে, তাই অফিস থেকে এখন ছুটি দিতে রাজি নয়। চেষ্টা করছি, দেখি কি হয়। এদিকে সুচেতার দেখাশোনা করতে বিশুও ও ঘরে যেতে রাজি নয়। পরীক্ষার আর দেরি নেই, এই অবস্থায় সে মায়ের ঘরে যাবে কি করে? তাছাড়া প্রফেসররাও সবাইকে সাবধানে থাকতে বলেছেন। সুচেতা অসহায়ভাবে বিশুকে ডাকে, কিন্তু বিশু আসে না। অসহায় সুচেতা কাঁদতে থাকে অভিমানে। ভীষণ কষ্ট হয়, ছেলেটা একবারের জন্য মাকে দেখতে যেতে পারল না। বিনয় বিশুকে জিজ্ঞেস করে, মা কেমন আছে রে দাদুভাই? ওষুধ ঠিকমতো দিচ্ছ তো? খাওয়া দাওয়া করতে পারছে তো? জানি না দাদু, সবাই বলে পক্স হলে ডাক্তার বা নার্স ছাড়া এ ধরনের রোগীর কাছে অন্য কারো যেতে নেই। খাবার যে রান্না করে সেই কাগজের প্লেটে খাবার আর ওখানে রাখা জলের জগে জল রেখে আসে। তারপর খাবার শেষ হলে রান্নার মাসি হাতে প্লাস্টিক লাগিয়ে ওই এঁটো থালা বাইরে ফেলে দিয়ে আসে। বিনয় অবাক হয়ে বলে, সে কি, মাকে বাথরুম করানো, স্নান করানো, ওষুধ খাওয়ানো সময় মতো এসব কে করায়? জানি না। তাছাড়া মায়ের মতো রোগী দেখলে আমারও কেমন কেমন লাগে। আর সব সময় নার্সও পাওয়া যাচ্ছে না, আর পরীক্ষাও এসে গেছে। বিনয় আর কিছু বলে না। বোঝে নাতি মায়ের কাছ থেকে যেমন আচার আচরণ দেখেছে তেমনটি তো সেও করবে, এটাই স্বাভাবিক। কিন্তু বিনয় বোঝে একজন রোগীর পক্ষে এই অবহেলা বড়ই মর্মান্তিক। অধমের কাজ অধম করেছে, তাই বলে কি নিজেকেও অধম হতে হবে? এক রোগীর পক্ষে এই অবহেলা একেবারেই কাম্য নয়। শত হলেও সে তার পুত্রবধূ, সে তো তারই প্রিয় নাতির জন্মদাত্রী। কে জানে মেয়েটা কেমন আছে। নাতি কলেজে বেরিয়ে যেতেই বিনয় সুচেতার ঘরে ঢুকে দেখে চোখ বন্ধ করে শুয়ে আছে আর চোখ দিয়ে অবিরাম জল গড়িয়ে পড়ছে। বিনয় কাছে এসে বলে, দরজায় নক না করেই ঢুকেছি, তোমাকে একটু দেখে যেতে। খুব কষ্ট হচ্ছে, আমি আজ এ বাড়িতে অচ্ছুত। আমার ছেলে একবারও জিজ্ঞেস করে না কেমন আছি। আপনার ছেলেও নাকি ছুটি পাবে না, নার্সও নাকি পাওয়া যাচ্ছে না। নার্স পাওয়া যায় না তাই কি হয়?
মারে, আমিও অসুস্থ ছিলাম বলে এত কিছু জানতাম না, আজ নাতিকে জিজ্ঞেস করে সব জানলাম। মা, তোমার প্রেসক্রিপশন আর ওষুধগুলো দেখাও, আমি সব ঠিক করে দিচ্ছি, আর দেখছি নার্সের কি ব্যবস্থা করা যায়। বিনয় ওষুধগুলো সকাল দুপুর রাতের জন্য পৃথক পৃথক পুড়িয়ায় ভরে দিয়ে বলল, এখন থেকে দুবার করে এসে তোমাকে দেখে যাব। বলে বেরিয়ে আসতে গিয়ে দেখে সুচেতা বিনয়ের দিকে সজল নয়নে তাকিয়ে আছে। বিনয় নার্স সেন্টারে যোগাযোগ করে। নার্স সেন্টারের মালিক পূর্ব পরিচিত হওয়ায় নার্সের ব্যবস্থা তাড়াতাড়ি হয়ে গেল। ছেলে বিপুল বাবাকে ফোন করে বলল, এই বয়সে তোমার শরীর খারাপ নিয়েও যা করেছো তাতে আমি তোমার মতো বাবা পেয়ে আমি গর্বিত। সুচেতাও সেরে উঠে চোখে জল নিয়ে বিনয়কে প্রণাম করে বলে, বাবা আমাকে ক্ষমা করুন।